আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, NS BD র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে যেই ভাব সম্প্রসারণ তোমাদের জন্য নিয়ে হাজির হলাম সেটি হলো শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। খুবই সহজভাবে তোমাদের জন্য এই ভাব সম্প্রসারণটি মেক করা হলো, আশা করি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ক্লাসটি শুরু করি। মূল ভাব, এ জগতে এমন কিছু লোক আছে যারা উপকারীর উপকার স্বীকার করে না, বরং তারা সামান্য উপকার করতে পারলেই উপকৃত ব্যক্তির কাছে তার উপকারের কথাটি সদম্ভে প্রচার করে বেড়ায়। সম্প্রসারিত ভাব, এই জগতে সকলের সামর্থ্য সমান নয়। শক্তি ও কর্মদক্ষতায় মানুষে মানুষে বিরাট পার্থক্য। কেউ কেউ বিরাট শক্তির উদীশ্বর ব্যাপক অবদানের মাধ্যমে এ পৃথিবীবাসীর অশেষ কল্যাণ সাধন করেন। কেউ কেউ আবার সীমিত শক্তি নিয়েও জন্মগ্রহণ করেন। যারা মহৎ তারা নিরহংকার, তারা জীব জগতের কল্যাণ সাধনে ব্রতী হন। দিঘির জলেই শৈবালের জন্ম, অথচ দিঘির অগাধ জলে এক ফোঁটা শিশির বিন্দু ঢেলে শৈবাল দিঘিকে বলে সে যেন তার দানের কথা স্মরণ রাখে, ভুলে না যায়। যার জলে শৈবালের জন্ম, সামান্য উপকার শেষে তারই এমন দম্ভ যে মানুষ পরের উপকার করে শৈবালের মতোই তা সদম্ভে প্রচার করতে গর্ববোধ করে, উপকৃতকে অনুক্ষণ স্মরণ করিয়ে দিতে সংকোচ করে না, বুঝতে হবে তার হৃদয়ে মহত্বের স্পর্শ নেই। তারা প্রশংসায় কাঙাল, নিজেদের ক্ষুদ্রতা ঢেকে রাখতে তারা নিজেদের ডাক নিজেরাই বাজিয়ে বেড়ান। কিন্তু যারা প্রকৃত উদার, মহৎ ও পরের কল্যাণে সেবাব্রত বেছে নিয়েছেন, তারা জলে ভরা দিঘির মতোই পরিপূর্ণতার আকর, যা তৃষিতের তৃষ্ণা নিবারণের জন্য অবারিত। তারা তৃষিতের তৃষ্ণা মোচন করে আপনাকে অকাতরে বিলিয়ে দিয়েও শৈবালের মতো সেই দানের হিসাব লিখে রাখতে বলেন না। এখানেই ক্ষুদ্র ও মহৎ প্রাণের পার্থক্য। মন্তব্য বা শেষ কথা, মহৎ ও উদার প্রাণের মানুষেরা পরোপকার কখনো গর্ববোধ করেন না, পরোপকারের মাঝেই তারা আত্মতৃপ্তি লাভ করেন। ডিয়ার লার্নার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে তা শেয়ার করে দেবে। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।